আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদের মাঝে আমাদের কারখানায় কি কি কাজ চলমান রয়েছে সেই সম্পর্কে কথা বলবো। আমাদের কারখানায় এখন অনেকগুলো গাড়ির কাজ চলমান রয়েছে, আপনারা ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন স্ক্রিনে। প্রায় আপনার একসঙ্গে বারো থেকে তেরোটি গাড়ির কাজের অর্ডার হয়ে গাড়ির অর্ডার হয়েছে আমাদের। তো একবারে আপনার ষাটটি আটটি গাড়ি আমরা কাজ শুরু করছি ইনশাল্লাহ। সাত আটটি গাড়ি একবারে উঠবে, আমাদের কমপ্লিট হবে। এখানে একটি ভ্রাম্যমান কাভার ভ্যানের কাজ চলছে, ওই পাশে একটি গাড়ির পুটিংয়ের কাজ চলছে, এদিকে একসঙ্গে পাঁচটি গাড়ি খাড়া করা হয়েছে। তো ইনশাল্লাহ এরকম পর্যায়ক্রমে আমাদের গাড়ির অর্ডার হচ্ছে। আপনাদের দোয়া ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে গাড়ির অর্ডার আসছে। তো এরকম আমাদের গাড়ি কতটা মজবুত করে আমরা বানাই আপনারা দেখতে পাচ্ছেন। খুবই হেভি মানের হাই কয়েল স্প্রিং ব্যবহার করে আমরা জাহাজের, যাতে এই গাড়িটি আপনার চল্লিশ মণ পঁয়তাল্লিশ মণ পর্যন্ত মাল লোড দিলেও এই কয়েল স্প্রিং না বসে। তো এরকম মজবুত করে আমরা গাড়িগুলো তৈরি করি এবং সমস্ত মাল আমরা খুবই মজবুত মানের মাল ব্যবহার করি এবং আমরা সবগুলো জিপি বক্সগুলো ব্যবহার করি, খুবই মজবুত মানের তিন ইঞ্চি বক্স ব্যবহার করি আমরা, বডির ফ্রেমও তিন ইঞ্চি বক্স ব্যবহার করি। ওইদিকে আমাদের আরও গাড়ির কাজ চলছে, আরও চ্যাসিসের কাজ চলছে ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। তো কয়েকটি গাড়ির একবারে আমাদের একসঙ্গে গাড়ির কাজ চলছে। সারা বাংলাদেশ থেকে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাদের কাছে যে কোনো গাড়ির অর্ডার করতে পারবেন, যে কোনো মডেলের গাড়ি তৈরি করতে পারবেন আমাদের দিয়ে। আপনি যে গাড়ি কমপ্লিট হলে যে কোনো ব্যাটারি নিতে পারবেন আপনার ইচ্ছা মতন, যেরকম চাইবেন ইনশাল্লাহ সেরকমই কাজ করা নিতে পারবেন আমাদের দিয়ে। সব রকম মডেলের গাড়ি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তো যে কোনো মডেলের গাড়ি অর্ডার দিতে আমাদের কাছে শুধু আমরা বেশি টাকা অ্যাডভান্স নিই না। আমাদের কাছে অর্ডার করার নিয়ম, প্রথমে ফিফটি পার্সেন্ট টাকা আমরা সবাই নেয়, কিন্তু আমরা নিই না। আমরা আমরা সর্বনিম্ন টেন পার্সেন্ট টাকা অর্ডারের মাধ্যমে ইনশাল্লাহ আপনার গাড়ি কমপ্লিট করে থাকি। আপনি যেই গাড়ি হোক সেখান থেকে টেন পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, পরে কাজ গাড়ি কমপ্লিট হয়ে গেলে বাকি টাকা দিয়ে গাড়ি নেওয়ার সময় গাড়ি বাকি টাকা দিতে হবে ইনশাল্লাহ। তো সবাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই ফলো দিয়ে রাখবেন। যারা টিক ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন ইনশাল্লাহ তারা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। সবাই আমাদের সাপোর্ট করবেন ইনশাল্লাহ, এরকম যাতে পরবর্তীতে এরকম ভিডিও ছাড়লে সবার সঙ্গে সঙ্গে ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথম আপনি দেখতে পারেন। তো আপনারা আপনাদের চাহিদা মতন আপনারা যে কাভার ভ্যানগুলো আছে মালটানা আমাদের দিয়ে সেগুলো তৈরি করতে পারবেন, অথবা আপনারা বেকারি যে মালামাল পরিবহন করে বেকারির গাড়িগুলো থাক থাক করে ওইভাবে আপনারা আমাদের থেকে গাড়ি তৈরি করে নিতে পারবেন। এদিকে আমাদের যে ভ্রাম্যমান কাভার ভ্যানটি আছে, আপনি এই ভ্রাম্যমান কাভার ভ্যানটি কাপড়ের ব্যবসা হিসেবে ব্যবহার করতে পারবেন, যে কোনো কসমেটিকের ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা বডির নিচে কি মজবুত করে মাল বানাই ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এরকম আপনি যে কোনো মডেলের যে কোনো যার যার যেভাবে চাহিদা সেভাবে আমাদের দিয়ে গাড়ি তৈরি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও।